প্রিয় ভাইরা বক্তব্য দেওয়ার কিছু নাই অগস্ট মাসের পাঁচ তারিখে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে সাথে ওই ভারত কিন্তু বাস্তবতা খুব নির্মম এবং কঠিন পাঁচ তারিখের পর থেকে ঐত্রিশ আওমী লীগকে সর্বপ্রথম চিরতরা নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টিকে চিরতরা নিষিদ্ধ করতে হবে চব মালকে চিরতরা নিষিদ্ধ করতে হবে বাংলার মাটি থেকে ভারতীয় আধিপত্যলা এবং আংলার সংকে চিরতরে রূপিয়ে নিতে হবে বিপি নুলহন্নুর রকজান্তনুর শুধুমাত্র একটি ব্যক্তি নয় একটি দলের প্রধান নয় নয়কে সেদিনকে রক্তাক্ত করা হয়েছিল চুলাই গণপুরের সকল শক্তির উপর সেই আঘাতটা এসেছিল এটি ছিল আমাদের প্রতিক্রিয়া যাচাই পর্ব আমরা যদি একত্রিত হতে না পারি আমরা যদি সঠিক দাবি দেওয়া নিয়ে রাজপথে নামতে না পারি তাহলে একে একে সকলের উপরে ওই একই আঘাত আসবে অন্তর্বর্তী সরকার এখনো বিভিন্ন নুরুল হকের পর আঘাতকারীদের গ্রেফতার করতে পারে নাই আমি বুঝি না কোন কারণে বিভিন্ন নুরুল হকুরকে এখনো সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয় নাই বড্ড বোঝামিল চলছে আমি জাতীয় নেতৃবৃন্দ সহ সামনে উপস্থিত জনতা সবাইকে আহ্বান জানাতে চাই কথা বলতে হবে আমরা বার বার জাতীয় পার্টির কথা বলছি জাতীয় নেতৃবৃন্দ অনেকে অনেক বড় বড় দল আমি লক্ষ্য করছি কুকৌশলে ওই সেনাবাহিনীর নামটা এগিয়ে যাচ্ছে কারণ কি নতুন বাংলাদেশের কথা বলতে গেলে গণতন্ত্র সৃষ্টির কথা বলব সেনাবাহিনীর নাম উচ্চারণ করব না কোন জায়গা থেকে বাধা আসে আপনাদের এটাও আমাদের জানতে হবে

Ben boclama imkanı var.